ওলকপির অনেক রকম রেসিপি তো তোমরা খেয়েছো, এই রেসিপিটি নিশ্চয়ই খাওয়া হয়নি। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ওলকপির দুর্দান্ত স্বাদের একটি niramish recipe, যেটা গরম ভাতে অসাধারণ খেতে আর সবার খুব পছন্দ হবে। তাহলে চলো দেরি না করে দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। সবার প্রথমে এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুটো বড় সাইজের ওলকপি নিয়েছি। অনেকের মতো আমারও ছোটোবেলা থেকে ওলকপি খেতে খুব একটা ভালো লাগতো না। বিয়ের পর আমার শাশুড়ি মায়ের হাতে তৈরি ওলকপির বিভিন্ন ধরনের রান্নার রেসিপি খাওয়ার পর সত্যিই এর প্রেমে পড়ে গেছি। ফুলকপির মতো এরও কিন্তু অনেক বড় বড় ডাঁটা থাকে। সেই ডাঁটাগুলোকে কেটে বাদ দিয়ে পেছন দিকের গোড়ার শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। ছুরি দিয়ে গোড়ার দিকে শক্ত অংশটা বাদ দিয়ে সেদিক থেকেই টেনে টেনে খোসাগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এই কাজটা কিন্তু দা দিয়ে খুব সহজেই সুন্দরভাবে করে নেওয়া যাবে। ওলকপি অনেকেরই অপছন্দ হলেও কিন্তু খাওয়া উচিত। এতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। ক্যান্সার প্রতিরোধে, ওজন কমাতে, হজম শক্তি বাড়াতে বা বিভিন্ন রকম রোগ প্রতিরোধে কিন্তু এটি সাহায্য করে। তাছাড়াও বাচ্চাদের হাড় মজবুত করে এই ওলকপি। দৃষ্টিশক্তি বাড়াতে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে বা স্নায়ুরোগ কমাতেও এটি সাহায্য করে। একটু সময় নিয়ে ওলকপি দুটোর খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নেবার পর এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার কপি দুটোকে ছুরি দিয়ে দুভাগ করে কেটে নিচ্ছি। একটা একটা করে টুকরো তুলে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে এবার এগুলোকে গ্রেট করে নিতে হবে। সম্পূর্ণ কপি গ্রেট করে নেওয়াটা একটু সময় সাপেক্ষ, তাই একটু সময় নিয়ে আমি সমস্ত কপিগুলোকে কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা তেল। এই রান্নাটা কিন্তু তোমরা সর্ষের তেলেও করতে পারো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে 7-8টা ডালের বড়ি ভেজে নিচ্ছি। বেশিরভাগ রান্নাই আমি সাদা তেলে করে নিই, আর সর্ষে বা পোস্ত রান্না হলে অবশ্যই সর্ষের তেলে করি। বড়িগুলো ভেজে তুলে নেবার পর ফোড়নে দিয়ে দিলাম হাফ টিস্পুন সাদা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 4-5টা ছোটো সাইজের আলু এরকম দু টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে এবার একটু ভেজে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেবার পর মিশিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, 1 টেবিল স্পুন আদা বাটা, সঙ্গে 4-5টা চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যাতে এর কালারটা খুব সুন্দর হয় সেই জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এটা অবশ্যই অপশনাল। এর সঙ্গে 1 স্পুন চিনি, সঙ্গে গ্রেট করে রাখা ওলকপিগুলো মিশিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে 3-4 মিনিট এভাবে রান্না করে নিতে হবে।
লো টু মিডিয়াম হিটে 3-4 মিনিট রান্না করে নেবার পর ঢাকনা খুলে একবার চেক করে নিচ্ছি। সবজিগুলো মজে গিয়ে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আবারও এভাবে একটু নাড়াচাড়া করে ঢেকে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে, যাতে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, তাই সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে আবারও একবার চেক করে নিচ্ছি। আলু আর বাকি সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। শীতকাল চলছে, তাই বাজারে মটরশুঁটি অবশ্যই পাওয়া যাবে। ঘরে অ্যাভেলেবেল ছিল না বলে আমি এখানে মিশিয়ে দিতে পারলাম না, তোমরা অবশ্যই মিশিয়ে দেওয়ার চেষ্টা করো। খুব ভালোভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, সঙ্গে দিলাম ভাজা ডালের বড়ি। যদি গরমকাল হয় তাহলে কিন্তু ধনেপাতা কুচির বদলে একটুখানি গরম মশলা গুঁড়ো মিশিয়ে দিলে খুব ভালো লাগবে। তাছাড়াও শীতকালে যে কোনো রান্না ধনেপাতা কুচি দিয়েই বেশি ভালো লাগে। এবার সব কিছু একসঙ্গে করে এভাবে একটু থেতলে রান্নাটা করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ওলকপি নিরামিষ এই রেসিপিটি আমার কিন্তু রান্না হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। যাই হোক, দুর্দান্ত স্বাদের ওলকপি নিরামিষ ঘন্ট আমার এখানে রেডি অ্যান্ড সার্ভড। আশা করছি বন্ধুরা আমার এই রেসিপিটি তোমাদের খুব পছন্দ হয়েছে। যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করো, শেয়ার করো ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে করে দিও, যাতে আমার আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।